জলদি করে যাও, জান্নাতি খাবার ফলমূল নিয়ে যাও, আর মানুষের রূপ ধারণ করে যাও খাতুনে জান্নাতের বাড়িতে দিয়ে এসো। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বেটাদেরকে নিয়ে বসেছে, আর কে যেন মানুষের রূপ ধারণ করেছে বাবা এত সুন্দর সুন্দর খাবার। ইমাম হাসান ইমাম হোসাইন দেখার পরে কত বাবা আনন্দ হতে লেগেছে। খাতুনে জান্নাত বলছে, বেটারা তোমাদেরকে আমি বলেছিলাম আজকে তোমাদের জন্য সুন্দর সুন্দর খাবার হবে। যখন বেরাসে ইফতারের টাইম হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসাইন জান্নাতি ফল মূলকে বলছে, মা গো এইরকম ফলের স্বাদ কোন জায়গায় পাই না। ও মা কোন বাজারের ফল? খাতুনে জান্নাত বলছে, বেটারা গো এটা কোন দুনিয়ার ফল নয়, এই ফল হলো জান্নাতি ফল। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো মা জননী গো, তোমার কাছে একটাই আবেদন করব গো মা, আমরা জান্নাতি খাবার খেয়েছি, তবে চলুন না আমরা নানাজির কাছে যাই। তখন খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বেটারা মাগরিবের নামাজটা আদায় করে নাও, আদায় করার পরে চলো যাই আমার আব্বাজির কাছে। মাগরিবের নামাজ সমাপ্ত করার পরে ইমাম হাসান ইমাম হোসাইন খাতুনে জান্নাত টুক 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 করে বাবা আমার নবী মুস্তাফার কাছে কে বলছে, আব্বা জান গো, ও গো আব্বা জান, আপনার জন্য একটু ফল মূল নিয়ে এসেছি, আব্বা গো আপনি কেনেন না। বাবা যে মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো বিটি, খাতুনে জান্নাত বলছো গো আমার আব্বা জান, আপনার জন্য আমি ফলমূল নিয়ে এসেছি, আব্বা গো আপনি জলদি করে খেয়ে নিন। আমার নবী বলছো গো বিটি ফাতেমা, ফাতেমা, এই ফল কোন দুনিয়ার ফল নয়, এই ফল হলো জান্নাতি ফল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছে, বেটি ফাতেমা তুমি কি আল্লাহর কাছে দোয়া করেছিলে? বলে জি আব্বা হুজুর আমি দোয়া করেছিলাম। আচ্ছা কি করে দোয়া করলা? তো খাতুন জান্নাত বলছে, আব্বা জান আমি 2 রাকাত নফল নামাজ পড়লাম, আর আমি ফাতেমার তাসবিহ আব্বা গো আপনি তো আমাকে শিখিয়ে দিয়েছেন, এটা খাতুন জান্নাতের জীবনীতে যদি হয় তো আপনারা বুঝতে পারবেন ভালো। বলছে আব্বা জান আপনি তো আমাকে শিখিয়ে দিয়েছেন যে ফাতেমায় তাসবিহ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করা যায় তো আল্লাহ কখনো দোয়া ফিরাইয়া দেয় না। জোরে বলেন। আপনারা কি শুনতে চান? জি, ফাতেমায় তাসবিহ। মায়েদেরকে বলছি, মায়েরা আপনারা আমল করবেন 5 ওয়াক্ত নামাজের ভিতরে, আর আপনারা করবেন ইনশাআল্লাহ। আমি বলবো ফাতেমা তাসবিহ, তবে বাবাজি একটু ওয়াজের দিকে এগিয়ে যেতে হবে, নাকি বলছেন? নাকি গো? তাহলে পরে কাল সকালবেলা যে বলবি কি যে বললো কিছু বুঝতেই পারলাম না, বুঝে বলছেন? জি। তাই বলতেছে জামানা দিবানা জোরে জোরে বলো না, পাবার নাই। আমার নবী বলতেছে কি জানেন, যার অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়বে তাদের জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। এটা জোর হবে না? তার জন্য তো আপনাদেরকে বারবার আমি সুবহানাল্লাহ বলতে বলছি। একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ পাক বলতেছে তোমাদেরকে 10টা করে নেকি দেওয়া হবে। আর এই সুবহানাল্লাহ বলতে গিয়ে যদি কেউ মারা যায় বিনা হিসাবে জান্নাতে, তার জোরে সুবহানাল্লাহ হবে না? আস্তে আস্তে বলেন সুবহানাল্লাহ। জানি যেখানে আসতে বলে জোরে হয়, জোরে বললে আসতে হয়, এটা তো কম্পিউটার নাকি গো? মাগো, ও মা, কাল আপনাদেরকে বলতেছে মা জননী, বাচ্চাদেরকে একটু শিক্ষা অর্জন করুন, বাচ্চাদেরকে আপনারা কোরআনের শিক্ষা দেন, হাফেজের শিক্ষা দেন, নমাজের শিক্ষা দেন। আজকালকার আমার মা বোনেরা কি শিক্ষা দিয়েছে জানেন? কি শিক্ষা দিয়েছে? একজন মহিলা বাবা যে বাচ্চাকে নিয়ে খতম পড়তে যায়, তো বাচ্চাটা বলছে, অনেক মানুষ বসে আছে, কুল খতম পড়তে গেছে মহিলাটা, তো বাচ্চাটা বলছে মা মুই দিব। আচ্ছা, এই ভাষাটা আপনাদেরকে শুনতে ভালো লাগছে, খারাপ লাগছে না? তো মা যায় বেটাকে শুন, এতগুলি মানুষ চলে এসেছে আর বলছে মুদবো মুদবো করছে কি ছেলে এদিকে। মা কিভাবে বেটাকে শিখাচ্ছে দেখেন, আজকালকার মেয়েদের কথা বলছি। তো কি হলো মা, শুন, তোর যখন পেশাব চাবে তো তখন বলবি যে মা আমি গান গাহাবো। কি গাহাবে? গান গাহাবে। বেটাকে শিক্ষা দিচ্ছে, বাচ্চা ছেলে, ঠিক আছে মা তাই হবে। এইভাবে একদিন দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, পার হয়ে যাওয়ার পর বাবা যে বছর পর বছর 3 বছর পার হয়ে গেল। আর 3 বছর পর সৌদি আরব থেকে ওই বাচ্চাটার আব্বা কিন্তু বাড়িতে এসেছে। আর সেই দিন মরবি তোমার পাশে বাড়িতে একজন মানুষ মারা গেছে, এটা ওদের বাড়ি, পাশের বাড়ি মরার বাড়ি। তো বিবিতে বলছে, হ্যাঁ গো স্বামী, 3 বছর পর আসলেন, শুকুর দুকুর গল্প করতেন, ভালো কি মন্দ তাতে হলো না, এক কাজ করেন আপনি আমার বেটা গেলে রাতের বেলা থাকেন, একটু আমি ওই মরার বাড়িতে যাই। আর বুঝতে পারছেন মানুষ যদি মারা যায় কোথায় কেউ খালা, ওই অমুকজন মারা গেছে, তো মরা দেখতে যাইছে। এরা শুধু মরায় দেখে, জিন্দা দেখে না। নাকি বলছে? হ্যাঁ, তো মহিলারা দেখবেন যেখানে মানুষ মারা যাবে সেখানে যাওয়ার জন্য বাবা ছটফট ছটফট করে, স্বামীকে থাকেন আমি একটু গেলাম, ঠিক আছে যাবি তো যা। রাত্রের বেলাতে বাপ বেটা বিছানা শুয়ে আছে, আর পাশের বাড়িতে মানুষ মারা গেছে। বেটা তো বলছে আব্বা গো আব্বা আমি গান গাবো। চুপচাপ শো। পাশের বাড়িতে মানুষ মারা গেছে, গান গাবে গান গাবে। বাচ্চা তো ঘুমিয়েছে। আবার কিছু বলছে আব্বা গান গাবে। তোকে মানা করলাম না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, তুই বলছিস গান গাবি, কাল সকালবেলা গান গাইছে, এখন গান গান হবে না বলছো। আবার কিছু করবার বলছে আব্বা গান গাওয়া জ্বালা তো সহ্য করা গেল না, এই তোর যখন এত গান গাহার শখ তো এক কাজ কর আমার কানে কানে গাহা। যখন কানে কানে গাহা বলেছে অমনি বাজে বাচ্চা ছেলে বাবা চেন খুলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে। যে কি ব্যাপার রে বেটা রে, তুই তো বললি যে গান শোনাবো, তো তোর গরম গরম গান কেন? আব্বা এটা তোমার গরম গরম তো জানো না সকালবেলা এই বেটাকে কি শিখাইছে বলো? স্বামীকে ভুল হয়েছে ক্ষমা করে দেন। বেটা খতম করতে লেগেছে, বেটা বলে মুই দুয়াকে বলেছি তোর যদি পেশাব চাপায় তো বলি যে মা আমি গান গাবো। ওই ছোটবেলার অভ্যাস থাকিয়ে গেছে।
কি বলছে? তো মায়েদেরকে বলছে, মা গো, ছোটবেলাতে বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, অভ্যাস বড় হয়েও থাকবে। মা, তোমার বাচ্চাদেরকে সকালবেলাতে কোরআন শিখার জন্য মাদ্রাসা মক্তবে পাঠান, বাচ্চাদেরকে নামাজ শিখার জন্য মসজিদে পাঠান, বাচ্চাদেরকে হাদিস শিখার জন্য মাদ্রাসাতে পাঠান। ওই বাচ্চা যদি একটা কোরআন পড়নে ওয়ালা হয়ে যায়, বাপও জান্নাতি, মাও জান্নাতি, ছেলেও জান্নাতি। জোরে হবে না? বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ বাবিন। তাই বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আমার নবী মুস্তাফা বলতে আছে, এই বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, এই ফলগুলো ও বেটি ফাতেমা দুনিয়ার কোনো ফল নয়, এই ফল হলো জান্নাতি ফল। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আমার নবী মুস্তাফা বলছে, গো বেটি, তুমি কি হাত তুলে দোয়া করেছিলে নাকি? খাতুনে জান্নাত বলছে, গো আব্বা জান, আমি তো যাই নামাজ নিয়ে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়েছি আর ফাতেমার তাসবিহ আমল করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহ পাক দোয়া কবুল করার পর আমাদেরকে জান্নাতি খানা দিয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে বা ফাতেমার তাসবিহ বলবো বা লাস্টে বেলাতে বলবো। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদার আমার নবী মুস্তাফা বলছো গো ইমাম হাসান ইমাম হুসাইন, চলো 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 আমরা যাই মসজিদে নববীর দিকে এগিয়ে যাই। বাবাজি নামাজের টাইম হয়েছে, নামাজ পড়ার জন্য বাবাজি চলতে লেগেছে। চলতে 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 ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো নানা জান, নানা জান, 30টা রোজা রাখলে পরে কি পাওয়া যায়? আমার নবীজি বলতেছে, বলো গো আমার নওয়াজা রাসূলেরাও, আমার উম্মতেরাও যদি রমজান মাসের যদি 30টা রোজা রাখতে পারে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এরকম ভাবে দিন যায় রাত আসে, বাবাজি একটার পর একটা রোজা আপনার চলতে আছে চলতে আছে। বাবাজি যখন বাবা 30টা রোজা হয়ে গেল, 30টা রোজা যখন কমপ্লিট, ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি খাতুনে জান্নাতের কাছে গিয়ে বলছে, মা গো, ওগো মা জননী, কালকে আমরা ঈদের নামাজ পড়বো। ওগো মা জননী, ঈদের নামাজ পড়ার জন্য নতুন তো পোশাকের দরকার। খাতুনে জান্নাত বলছে, বলে বেটারাও তোমরা চিন্তা করো না, তোমাদের নতুন পোশাক হয়ে যাবে। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো কখন হবে? কাল সকাল বেলা ঈদের নামাজ, আমরা এখন নতুন পোশাক কেমন করে পাবো? খাতুনে জান্নাত বলছে, বেটা টেনশন করো না, করো না, নিশ্চয় তোমাদের জন্য পোশাকের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি কি করলেন, বাবা নানাজির কাছে গেলেন। যাবার পরে বলছো গো নানা জান, নানা জান, আমাদেরকে নতুন পোশাক দিন, কালকে সকাল বেলায় ঈদের নামাজ পড়তে যাব। তাই কবি বলতেছে, দুই কাঁধে চেপে আছে ইমাম হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। কাল সকাল ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মদের হয়নি, কিনা মদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, ওগো করোনা বায়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। জোরে বলেন। বাবাজি, আমার নাবি বলছে গো আমার নওয়াজ রাসূলেরা, চিন্তা করো না, কাল সকালের ভিতরে তোমাদের পোশাকের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলেন। সকাল যখন হলো বাবা, সকাল হয়ে যাওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেন বলতে গো মা জননী, আমাদের পোশাক কোথায় আছে মা? ও বেটারা, তোমরা টেনশন করো না। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো, আর কেবল 1 থেকে 2 ঘন্টা বাকি আছে, আমার নানাদি আসবে, নানাদির সাথে আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, কে জানো একজন মানুষের রূপ ধারণ করি বাবা খাতুনে জান্নাতকে জানো বাবা এক কালারের পোশাক, সেই পোশাকটা রং ছিল সাদা। বাবাজি মুসলমান বাইরেও দুটি পোশাক যেন আপনার চলে আসলো। আসার পরে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবাজি ওই পোশাক একটু পানি ছিটাইয়া দিল। আল্লাহর কি কুদরত, বাবাজি দুইটা পোশাকের রং যেন আলাদা আলাদা হয়ে গেল। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান বলতেছে, বলে মা গো, আমি নিব সবুজ কালারের পোশাক। আর ইমাম হোসেন বলতেছে, বলে মা গো, আমি নেব লাল কালারের পোশাক। যখন বাবা এ কথা বলো, বাবাজি দোনো বেটাতে আপনার পোশাকটা পরে নিয়েছে। পরে নেওয়ার পরে আমার নবী মুস্তাফা এক পা দুপা করে আসতেছি। আসার পরে বলতেছে, বলো গো আমার নাসা রাসূলেরা, তোমরা কি রেডি হয়েছো? চলো যাই, চলো যাই, চলো যাই, আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব। যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, গো বিটি ফাতেমা, আজকে নামাজে রাসূলগুলোকে দেখে মনে হচ্ছে জান্নাতের কলি। জোর বলেন।
এদিকে খাতুনে জান্নাত বলছে, আব্বাকে একটা কথা বলবো। বলে বেটি কি কথা বলবে বলো। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, কে যেন আমার বেটাদের পোশাক যেন দিয়ে গেল। আব্বা গো, আপনি কি আমাদের পোশাক আমার বেটাদের পোশাক দিয়েছেন? আমার নবী বলতেছে, বিটি ফাতেমা, আমি পোশাক দিই নাই, কে যেন পোশাক দিয়ে গেছে আমার বেটাদের জানলে। আমার গাইবের সংবাদদাতা নবী বলতো, গো বিটি ফাতেমা, মদিনার দর্জি সেজে তোমার বাড়িতে পোশাক পৌঁছে দিয়েছে। ওটা দর্জি ছিল না, ওটা ছিল হযরতে জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, আমার বেটাদের পোশাকের রং একটাই কালার ছিল, সে কালারটা ছিল সাদা। যখন আব্বা একটু পানি ছিটা দিলাম, কিন্তু আব্বা গো এই পোশাকের রং যেন আলাদা আলাদা হয়ে গেল। আব্বা গো, ইমাম হাসান নিয়েছি সবুজ কালার, আর ইমাম হোসাইন নিয়েছে লাল কালার। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, ইমাম হোসাইন লালটা নিয়েছে, মানে হলো কারবালার ময়দানে যুদ্ধ করতে গিয়ে রক্ত লালে লাল হবে। ও বিটি ফাতেমা, ইমাম হাসান দুনিয়া থেকে বিদায় নিবে বিষ পান করে। খাতুনে জান্নাত চোখের পানি ফেলা বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, আব্বা জান, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা। আমার বেটা ইমাম হোসাইন কারবালাতে শহীদ হয়ে রক্ত লালে লাল হয়ে যাবে আব্বা। আমার বেটা ইমাম হাসান তিনিও বিষ পান করে যাবে। ও যুবক ভাইয়েরা, যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবাজি শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছেন। জোরে বলেন। আজ এদি যুবকেরা বাবা যে মুসলমান ইসলামের ভিতরে পাবন্দি ঠিকঠাক থাকছে না। কি কথা থাকছে? নবীর সুন্নাত পর্যন্ত এখন যুবকেরা রাখছে না। এখন কিছু কিছু যুবকদেরকে দেখা যাচ্ছে ডানে চুল নাই, বামের চুল নাই, পেছনের চুল নাই, মধ্যে চারটা চুল রেখেছে, এমন ভাবে চুলগুলোকে পাড়া রেখেছে, মনে হচ্ছে গরুতে জিভে দিয়ে চাটিয়ে রেখেছে। আর ওই চুল কাটার নাম রাখে যুবকেরা বাটি কাট চুল কাটা। আর আমি রেখেছি বাবা যে গলা কাটতে মুরগি চুল কাটা। সেম দেখবেন ওদেরকে ওই রকম লাগে। গলা কাটতে মুরগি দেখেছেন না? হ্যাঁ দেখেছেন না দেখেন? সেম ওদেরকে ওই রকম লাগে। ভাই, এই চুল কাটার একটা সুন্নাত আছে না নাই গো? হ্যাঁ? বাবা যে মুসলমান এমন ভাবে চুলের ডিজাইন করছে রে ভাই। আর কিছু কিছু মহিলারা বলছে হ্যাঁ এই রকম স্বামী আমার দরকার, ঠিক না? ও যুবক ভাইরা শুনে যাও ভাই, রাতের বেলায় ও মা জননী শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও আপনাদেরকে বলতে চাই, ও ভাই বিবাহ করুন, দেখে শুনে বিবাহ করবেন। আপনার বাড়িতে যদি বাবাজি বাতাস খাতুনকে নিয়ে আসেন, বাবাজি বরকত হবে না, শুধু ঝামেলা হবে।
বাতাস খাতুন মানে কারা জানেন? যারা ওড়না ব্যবহার করে না, মাথায় কাপড় দেয় না, ঠিক না? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না, তাহাজ্জুদ কাজা করত না। আমাদের ঘরের মা বোনেরাও জীবনে কোনোদিন সিরিয়াল কাজা নাই। এটাই হলো আমার মায়েদের পরিচয়। এ বাবা যে মুসলমান ভাইরাও, যেই মা ফাতেমার চেহারা কোন পুরুষে বাবা দেখতে পায়নি, আর মা ফাতেমা কোনোদিন পুরুষের চেহারা দেখেনি। আর আমাদের ঘরের মা বোনেরাও ছেলেদের চেহারা না দেখলে বাবাজি বিছানে উসআস করে ঘুমায় না। কি গো, আমি কি কথা ভুল বলছি? আল্লাহ বলছেন বা কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। কি আমি আগে বলবো, আজকে আমার মা বোনদেরকে একটু হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাব, মানে বোঝেন না? আর এটা ভেবেলেন না যে আমি হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করবো, তা না। হোমিওপ্যাথি ওষুধে আস্তে আস্তে কাজ করে, আর অ্যালোপ্যাথিতে বাবাজি তাড়াতাড়ি। তো আমি অ্যালোপ্যাথি দিতে চাই না, হোমিও দিব যেন মাথায় আস্তে আস্তে তাদের ঢুকে, নাকি গো? আর কিছু মা বোনেরা আছে বাবাজি রাস্তা দিয়ে চলে মাথায় কাপড় দেয় না, রাস্তা দিয়ে চলে পিঠ ফাঁকা, রাস্তা দিয়ে চলে পেট ফাঁকা, রাস্তা দিয়ে চলে জাং ফাঁকা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দিরা, তোমরা যদি পর্দা না করো, কোন মহিলা যদি চুল দেখা যায়, কোন মহিলা যদি শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাদেরকে জাহান্নামে লকড়ি করে পোড়ানো হবে। আমার নবীজি বলেছে, ও গো আমার উম্মত উম্মতানেরা, একদল নারী আছে তারা যাবে জাহান্নামে, আর একদল নারী আছে তারা যাবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, এই যে একটা পর্দা করেছে, ওদিকে মায়েরা আছে না? এদিকে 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 যে পর্দা করেছে বাবা, এটা সম্পূর্ণ মিথ্যা পর্দা। কি ঠিক না? মিথ্যা পর্দা। যদি বলে মাওলানা ওবায়দুল ইসলাম আপনি ভুল বললেন, চলেন আপনাকে আমি এখনই বুঝাইয়া দিচ্ছি রে ভাই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, ও মা কালা, তোমরা আমার কথা মনে রেখে দাও, ও মা জননীরা, এটা হলো মিথ্যা পর্দা। সত্য পর্দা করতে হবে খাতুনে জান্নাতের মতো, হযরত রাবিয়া বসরির মতো পর্দা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। ও মা জননীরা, তুমি রাস্তাতে পর্দা করো না, মেলাতে পর্দা করো না, হাটে ঘাটে শহরে পর্দা করো না, যখনই জালসা হবে তখনই বাবা পর্দা। আমার আল্লাহ বলতেছে ওই পর্দার কোনো দাম নাই। আল্লাহ বলছে বান্দিরে, পর্দা যদি করতে হয় খাতুনে জান্নাতের মতো পর্দা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা এখন কিছু করে বাবা যে আপনার বোরকা পরা মেয়েদেরকে দেখা যায়, দেখতে পাচ্ছেন না?
বরখা পরে মেয়ে। বাবা যে মুসলমান ভাইরাও, কিছু কিছু মহিলা আছে বাবা বরখা পিনতেছে ভালোবাসার সাথে দেখা করার লেগে। ঠিক না? ও মা জননী, তুমি শুনে রেখে দাও, তুমি ভাবছো যে মৌলানারা কিছু জানে না, সব জানে, লজ্জায় বলি না ভাই।